উনি যদি সঠিকভাবে দিক নির্দেশনা না দিতেন তাহলে এই ফ্যাসিস্ট হাসিনার পতন হতো না। আজকে বিএনপির অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন, অনেক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। এই 31 দফার মধ্যে প্রত্যেকটি দফা তারেক রহমানের সুচিন্তিত মতামত। Bangladesh জাতীয়তাবাদী দল পতাকা পথ পথ করে উঠবে ইনশাল্লাহ। আমরা কোন সন্ত্রাসী, নৈরাজ্যকারী, চাঁদাবাজের কাছে মাথা নত করব না।
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ডেমরা যাত্রাবাড়ি শ্যামপুর কদমতলী মাটি ও মানুষের নেতা, যিনি এই অঞ্চলে ধানের শীষের বীজ বপন করেছেন ঘরে ঘরে, এই অঞ্চল থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, বৃহত্তর Dhaka মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় বাণিজ্য বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদ আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন। প্রিয় নেতৃবৃন্দ,
আমরা একটা ওই ভাই একটু প্লিজ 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 প্লিজ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আজকে মূলত যে বিষয়টা নিয়ে এখানে আলোচনার প্রয়োজন ছিল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অত্যন্ত সুদক্ষভাবে আপনাদের সম্মুখে সবকিছু উপস্থাপন করেছেন। রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা, এই দফার প্রতিটি দফা উনি বিশ্লেষণ করেছেন আপনাদের সম্মুখে অত্যন্ত সুন্দরভাবে। এবং তার পূর্বে উনি আরো ব্যাখ্যা দিয়েছেন ভিশন 2030 দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেটা ঘোষণা দিয়েছিলেন, এবং আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের যিনি এই স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সুদূর লন্ডনে বসে, ওখান থেকে তার দিক নির্দেশনায় আমরা কাজ করেছি মাত্র। আমরা যারা দায়িত্বে ছিলাম, আমরা যথাযথভাবে অনেকে চেষ্টা করেছি আমাদের দায়িত্বটা পালন করার জন্য, যার জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন শুরু হওয়ার পরে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা ঐক্যবদ্ধভাবে সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি এবং এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা দুর্বল আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত করি। আমি আমার নেতা তারেক রহমানের কাছে অনেক কৃতজ্ঞ। উনি যদি সঠিকভাবে দিক নির্দেশনা না দিতেন তাহলে এই ফ্যাসিস্ট হাসিনার পতন হতো না। আজকে বিএনপির অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন, অনেক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক নেতাকর্মী এখনো আহত আছেন, এখনো তাদের সুচিকিৎসা হয়নি, এখনো পর্যন্ত আমরা ওই শহীদদের মর্যাদা দিতে পারিনি। আমাদের অনেক কাজ বাকি আছে। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় বিভিন্নভাবে কারারুদ্ধ ছিল, তাকে মুক্ত করার জন্য আমরা চেষ্টা করে ব্যর্থ হয়েছি। আল্লাহর অশেষ রহমতে এই ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে উনি মুক্ত হয়ে আজকে দেশের বাইরে লন্ডনে চিকিৎসারত আছেন। আমরা দোয়া করি সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক এবং আজকে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বীরের বেশে এদেশে এসে আবার তার দায়িত্ব পালন করুন এবং এই দেশকে স্বনির্ভর Bangladesh যেটা শুরু করেছিলেন তার পিতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি দেশে ফিরে এসে ইনশাল্লাহ আমাদের এই দেশকে আবার স্বনির্ভর Bangladesh হিসেবে গড়ে তুলবে এবং যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের পতন ঘটাবে। এখানে যে 31 দফা, এই 31 দফার মধ্যে প্রত্যেকটি দফা তারেক রহমানের সুচিন্তিত মতামত। এই মতামত আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে ইনশাল্লাহ এদেশে আবারও Bangladesh জাতীয়তাবাদী দল পতাকা পথ পথ করে উঠবে ইনশাল্লাহ। এবং আমরা ক্ষমতায় এসে এই এলাকার জলবদ্ধতা, এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন, এই এলাকার মানুষের কল্যাণে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা কোনো সন্ত্রাসী, নৈরাজ্যকারী, চাঁদাবাজের কাছে মাথা নত করব না।
যারা সন্ত্রাসের সাথে জড়িত, যারা চাঁদাবাজের সাথে জড়িত, তাদেরকে স্পষ্টভাবে হুঁশিয়ার করে উচ্চারণ করে বলতে চাই, এখনো সময় আছে, এগুলো বন্ধ করুন। তা না হলে আপনাদের ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান করবে। তা আমি বক্তব্য না বাড়িয়ে আবারও এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য আগামী দিনে এদেশের মানুষের সুখে দুঃখে এদেশের মানুষের কাছে থেকে আমরা দুর্বার আন্দোলনের মাধ্যমে আমরা কাজ করে যাব, এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানকে যারা সার্থক করেছেন, আমি প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।